সুপ্রভাত মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকের সকালটা তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য একটা নতুন সূচনা, একটা নতুন সুযোগ। এই কয়েকটি মাত্র সকাল, মাত্র 60টি সকাল, এই শেষ কয়েকটি দিন তোমার জীবনের পুরো ভবিষ্যৎ বদলে দিতে চলেছে। চোখে ছবির মতো ভাসাও তোমার স্বপ্নগুলো। Golden future is waiting only for you. শুধু তোমার জন্যই গোল্ডেন ফিউচারটা অপেক্ষা করছে। প্রত্যেক দিন তুমি উঠে দাঁড়াও, এটাই তোমার শক্তি। হাজার বাধা, ক্লান্তি, চাপ সবকিছুর মাঝেও তুমি চেষ্টা করে যাচ্ছ, এটাও তোমার শক্তি। কারণ তুমি জানো success comes from hard working. বাংলায় বলে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। শুধু এই চেষ্টা এবং কঠোর পরিশ্রম তোমাকে বাকিদের থেকে আলাদা করে রাখবে। শুনে রাখো, তোমাদের মধ্যে একটা ক্ষমতা আছে, মানে একটা পাওয়ার আছে, যা তুমি নিজেই কল্পনা করতে পারো না। এখন সম্পূর্ণ বুঝতে পারছো না পাওয়ারটা কি জিনিস। তুমি যতটা কল্পনা করছো তার থেকে অনেক কিছু বেশি পেতে পারো। তোমার মধ্যে BMW গাড়ি রয়েছে, তাই না? ব্রেন, মাইন্ড, উইলিং পাওয়ার, অর্থাৎ মস্তিষ্ক, তোমার মন, তোমার ইচ্ছা শক্তি, সবই তোমার সাফল্যের জন্য তৈরি। আজকের সকালটা শুধু পড়ার জন্য নয়, নিজেকে বিশ্বাস করার সকাল। মাধ্যমিক একটা পরীক্ষা মাত্র, কিন্তু এই পরীক্ষার জন্য তোমার চেষ্টা, তোমার শৃঙ্খলা, তোমার পরিশ্রম, এগুলোই তোমাকে জীবনে বড় বানাবে। ভয় পাওয়া স্বাভাবিক, চাপ হওয়া স্বাভাবিক, কিন্তু ভয় তোমাকে আটকাতে পারে না। চাপ পিছনে পড়ে যাবে যদি তুমি এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নাও। একটা কথা মনে রাখো, পরীক্ষা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, পরীক্ষা হলো তোমার নিজের বিকাশ যাচাই করার উপায়। আজ তুমি যেটা পড়বে, এক সপ্তাহ পরে সেটাই তোমাকে নম্বর এনে দেবে। আজ তুমি যেটা শিখবে, একদিন পরে সেটাই তোমার আত্মবিশ্বাস বাড়াবে। এক পাতা পড়ো, কিন্তু ভালো করে পড়ো। একটা প্রশ্ন লেখো, কিন্তু মন থেকে লেখো। তুমি যে বিষয়টা কঠিন ভাবছো, একদিন সেটাই তোমার সবচেয়ে সহজ লাগবে, যদি তুমি আজ থেকেই শুরু করো। Don't waste any time, value the time. সময়ের মূল্য দাও, সময়ের মূল্য দাও। প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট তোমার জীবনের দিকে এগিয়ে নিয়ে যাবে। Once time lost cannot be regained. অর্থাৎ একবার সময় চলে গেলে আর ফিরে আসবে না। নিজের উপর বিশ্বাস রাখো, সেলফ কনফিডেন্সটাই মেইন জিনিস। তুমি পারবে। You can do, you can do, you can do.
শুধু পারবে না, তুমি অসাধারণভাবে পারবে। আজকের সকালটা তোমার সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা মাথায় রাখবে কিন্তু। তোমার সাফল্যের দিকে একটা বড় পদক্ষেপ। বিশ্বাস রাখো, তুমি মাধ্যমিকে গুড নয়, বেটার নয়, বেস্ট রেজাল্ট করতে যাচ্ছ। চলো আজকের দিন শুরু করি, বই খুলে বসি, নিজের ভবিষ্যৎ নিজের হাতে তৈরি করি। Success is in your hand, সাফল্য তোমার হাতে। Success is in your hand, সাফল্য তোমার হাতে। Success is in your hand, সাফল্য তোমার হাতে।